আজকের ভিডিওটা আমার দুঃখের ভরাক্রান্ত একটা ভিডিও। তোমরা আসলে আমার এই কাহিনীটা শুনলে অবাক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এই যে দুষ্ট একটা বাচ্চা দেখতেছো, এই বিড়ালটা এত দুষ্ট চঞ্চল একটা বাচ্চা। আর একটা যে পাশাপাশি ছিল দুইটা বিড়াল দেখলা, ওটা ওরা হলো দুই ভাই বোন। সারাদিন খেলতো, সারাদিন মানে আমার কথা আমার পিছনে পিছনে সারাটা দিন তারা দুজন ঘুরতো। আমি যদি বাজারে যেতাম ওরা সিঁড়ির মধ্যে বসে থাকতো, আমি বাসায় ঢুকলে ওরা বাসায় ঢুকতো, মানে অপেক্ষা। আমি রান্না করতে গেলে মানে তিনতলায় যখন আমি রান্না করতে যাইতাম, ওরা দুই ভাই বোন সেখানে গিয়ে একজন চেয়ারে বসে থাকতো আর একজন খেলতো। মানে কি যে বলবো, ওদের মানে স্মৃতি আমার ভোলার মতো না। আমি আসলে গ্যালারিতে যখন ওদের ভিডিওগুলো পাইলাম তখন ভাবলাম যে ভিডিওটা আমি করে রাখি। আমার এত খারাপ লাগে, মানে বিড়ালের প্রতি যে মানুষের এত মায়া, এত ভালোবাসা, এটা আমি আসলে বিড়াল পালার আগে কখনোই বুঝতে পারিনি। বিড়াল যখন পালা দিছি তখন থেকে আমার বিড়ালের প্রতি আমি যে ওদেরকে খাবার দেই, টেক কেয়ার করি, সেই জন্য ওরাও আমার প্রতি এতটা ভালোবাসা আমাকে দিয়েছে যে ওদেরকে দেখলে আমার মানে ভিডিওটা দেখলে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। মানুষে হয়তো বলবে যে একটা বিড়ালই তো, কিন্তু আসলে ওরা যে আমার কি জিনিস ছিল, ওরা যে আমার কি ছিল আমি একমাত্র সেটা জানি। যে একটা বিড়াল হারালে কলিজাটা ছিঁড়ে যায়। এই দুইটা বাচ্চাকে কারা যেন বিষ খাইয়ে মেরে ফেলছে। একদিনের ব্যবধানে দুইটা বাচ্চা মারা গেল পরপর। প্রথমে একটা বাচ্চা মারা গেল, ছাদে গিয়ে দেখলাম, তারপরে ও মনটাকে একটু সান্ত্বনা দিছিলাম যে আরেকটা বাচ্চা তো আছে, যাক ও হারাইছি, ওকে হারাইছি, থাক আরেকটা বাচ্চা তো আছে। কিন্তু না, পরের দিন থেকে আর ওকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই যে ওর নাম হলো টুনি, ওকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না। একদিন পরেই দেখি যে ছাদ বাগানে সিঁড়ির নিচে ও পড়ে আছে। আমার ছোট ছেলে গিয়ে দেখে, ছোট ছেলে গিয়ে দেখে ও ছাদের সিঁড়ির নিচে পড়ে আছে। তো যাই হোক, কি আর কষ্টের কথা বলবো, এই কষ্ট ভোলার মতো না। আমি এদেরকে পেলে মানে নিজের সন্তানের মতো করে পালছি, এতটাই আদর দিছি, ভালোবাসা দিছি, আর ওরাও আমাকে খুব ভালোবাসা দিছে। ওদেরকে আমি ভুলতে পারি না কখনোই। গ্যালারিতে যখন ওদের ভিডিওগুলো দেখি তখন আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। তোমরা সবাই দোয়া করো আমি যেন ওদেরকে ভুলে ভুলতে পারি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিও।
যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাও এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো বিড়াল পেলে আমি আসলে এই বিড়ালের প্রতি অনেক মায়ায় মুগ্ধ হয়ে গেছি। ওদের ভালোবাসা ভোলার মতো না। ওরা যে কি পরিমাণ প্রভুভক্ত হয় এটা না দেখলে বিশ্বাস করা যায় না। আর এত শিকারী ছিল যে কি বলবো। যাই হোক, এই শোক আল্লাহ তাআলা আমাকে ভোলার তৌফিক দিয়েছে। তো এই শোকের মাঝেই আল্লাহ আমাকে আরও দিয়েছে, একটা বিড়ালের পেটে পাঁচটা বাচ্চা হয়েছে। তো শীতের মধ্যে ছাদ বাগানে তেমন একটা যাওয়া হয় না। এই যে দেখো মিষ্টি কুমড়া হয়েছে। আমি এখন এই বিড়ালের শোকে ভিডিও করতে যাই না, কোনো কিছুই ভালো লাগে না ভিডিও টিডিও করতে। ছাদ বাগানেও তেমন একটা যাওয়া হয় না, গেলেও ভিডিও করতে ইচ্ছা করে না, মোট কথা যেটা বলি। আর এবছর অন্যান্য বছরের তুলনায় এত পরিমাণ শীত পড়ছে যে শীতের যন্ত্রণায় মনে হয় না যেন রান্না করে খাই, সারাদিনই ল্যাপের মধ্যে বসে থাকি। তারপরেও তো করতেই হয়। আর আরও একটা দুঃখজনক ঘটনা, এই যে একটা অ্যাকুরিয়াম দেখতেছো, এটার মধ্যে কিছুটা মাছ পালতো আমার ছোট ছেলে, মাছগুলাও একদিনেই মারা গেছে। আসলে অত্যন্ত শীতে এগুলা মনে হয় মারা গেছে। আর এই যে বলছিলাম যে পাঁচটা বাচ্চা, ওই যে আমার একটা বিড়াল আছে, ওই বিড়ালটারই পাঁচটা বাচ্চা হয়েছে। আসলে বিড়ালটা কিন্তু আমরা পালি নাই, অ্যাডাপশন নেই নাই কোথাও থেকে। তো এই বিড়ালটা তোমাদের ভাইয়া যখন ছাদ বাগানে বসে দোয়া পড়তো, নামাজ পড়ার পরে এসে প্রত্যেক দিন ফজরের পরে সে এসে খালি শুধু পায়ে ধরতো, মানে ওকে একটা আশ্রয় দেওয়ার জন্য। ও তো প্রেগনেন্ট ছিল, হয়তো পাশের বাসায় বা আশেপাশের কেউ ওকে ফেলে দিয়ে বাসা চেঞ্জ করে চলে গেছে। তো ও কোনো আশ্রয় খুঁজে পাচ্ছিল না, নিরাপদ আশ্রয়ের জন্য। মানে প্রত্যেক দিন এসে তোমাদের ভাইয়া যখন ছাদে বসে দোয়া পড়তো, ও এসে পায়ে এত পরিমাণ ধরতো, মানে চাচ্ছে যে ও একটা নিরাপদ আশ্রয় থাকার জন্য যেখানে ও বেবি বর্ন করতে পারে। তো এরপর একদিন দুদিন এরকম করতে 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 যখন এরকম ই হয়ে গেল, তখন ভাবলাম যে থাক, একটা বিড়ালই তো, ও একটু আশ্রয় চাচ্ছে, ওকে একটু আশ্রয় দেই যাতে ও নিরাপদে থাকতে পারে। আর সেই জন্যই ওকে আমরা আশ্রয় দিয়েছি। আশ্রয় দেওয়ার পরে ও আমাদের বাসায় এই বাচ্চাগুলো জন্ম দিয়েছে। জন্ম দেওয়ার পরে স্টোরে উঠিয়ে দিয়েছি, ওইগুলো আর আমি ভিডিও করি নাই। তো আমার ছোট ছেলে আবার কি করছে, ওই বাচ্চা হওয়ার পরে সে বাচ্চা আবার অন্য বাসায় নিয়ে গেছিলো, স্টোরে উঠিয়ে রাখছিল, আমাদেরই নিচের বাসা। সেইখান থেকে আমার ছোট ছেলে গিয়ে নামিয়ে বাচ্চাগুলোকে <laughs> নিয়ে আসছে। দেখো ভাই বোনেরা খেলতে খেলতে পড়ে যাও, ওরা এখনও মানে অতটা হাঁটা শিখে নাই, মায়ের দুধই খায়, স্পষ্ট করে হাঁটতে পারে না, নিজেরা নিজেরা মানে খেলা করে, কিন্তু এখান থেকে বের হতে চায়। আমরা এখনও এখান থেকে বের করি নাই। এই যে হলো ওর মাটা, এই যে উনি আবার অনেক আদরি টাইপের, মানে শুধু মানুষের কোলে বসতে চায়, মানুষের কাছে ঘেঁষতে চায়, আদর খেতে চায়, এরকম একটা অবস্থা। তো আজকে আমি অন্য আর কোনো ভিডিও ক্লিপ আনি নাই, শুধু বিড়ালের ভিডিও আনছি। তোমরা কেউ বাজে কোনো মন্তব্য করো না, যদি কারো দেখতে ভালো না লাগে ইগনোর করো, দেখতে ভালো লাগলে দেখতে পারো, কোনো সমস্যা নাই। আমি গ্যালারিতে রেখে দিলাম, আর অন্য কোথাও রাখলে হয়তো আমার এই ভিডিওটা আমার আর থাকবে না, হারিয়ে যাবে। যার কারণে আমি ভাবলাম যে ভিডিওটা আমি চ্যানেলে দিয়ে রাখি, দিলে আমার হয়তো আর কোথাও হারাবে না, চ্যানেলেই থেকে যাবে। আসলে পালা জিনিসের যে এতটা মায়া, আর সেটা বলে আমি বোঝাতে পারবো না। আমার এই একটা না একটা একটা করতে করতে তিনটা বিড়াল মারা গেল। তিনটা বিড়ালই আমার অনেক ভক্ত ছিল। আর এই যে যে দেখতেছো মিনুই, এই মিনিটাও আমার পিছন পিছন ঘোরে, সেও মানে আমার মানে প্রত্যেকটা বিড়ালই আমার প্রতি এমন একটা মানে ভক্ত হয়ে যায় যে মানে এরা শুধু আমার পিছন পিছন ঘুরতে চায়। আমি যে খাবার দিই সেই জন্য অন্য কেউ আর খাবার টাবার এমনি কেউ দেয় না, বা ওরকম তাদের কোনো আগ্রহ নাই। আমার ছোটো ছেলেও দেয়, সে নিজের মাছ খেলে মাছটা একটুখানি কুটে খেয়ে বিড়ালের জন্য রেখে দেয়। ও অনেক ভালোবাসে বিড়াল, ওর বাবাও ভালোবাসে, কিন্তু বাসার আর অন্য কেউ তেমন একটা ওরকমের মানে পছন্দ বা ওরকমের ভালোবাসা এরকম না। তো যাই হোক, আমি অনেক পছন্দ করি, আমার কাছে বিড়াল অনেক ভালো লাগে। এরা যখন পিছন পিছন ঘুরে ডাকে আমার কাছে তো খুবই ভালো লাগে। আর একটা বড় সবচেয়ে কথা হলো যে বিড়াল আমাদের কিন্তু অনেক উপকার করে। বিড়াল থাকলে সেই ঘরে ইঁদুর আসতে পারে না। আর ইঁদুরের যে আমার কি যন্ত্রণা করতো এই বিড়াল পালার আগে, আমার ঘরের এদিক দিয়ে ওদিক দিয়ে লাফাইতে থাকতো সারাদিন ইঁদুর। বিড়াল পালার পরে আর ওই সমস্যাটা নাই। এই যে মিনি, আমার ছোট ছেলে তো মানে সারাদিন ওই যে দেখো বিড়াল নিয়েই বসে থাকে, ওর কাজই একটা বিড়ালের বাচ্চাগুলাকে দেখা। বিড়াল নিয়ে এখন যেহেতু স্কুল ছুটি, পরীক্ষা শেষ হয়ে গেছে, নতুন করে ক্লাস শুরু হয় নাই। এই ভিডিওটা আসলে অনেক দিন আগেরই করা ছিল। আমি মানে মনে কষ্টে বা অনেক সমস্যার কারণেও আমি ভিডিও এডিট করতে বসি নাই বা ভিডিও দেই নাই। আজকে অনেক দিন পরে তাই বসলাম যে আসলে চ্যানেলটা নষ্ট হয়ে যাচ্ছে ভিডিও না দেওয়ার কারণে। যেহেতু চ্যানেল আছে, যেহেতু কাজ করতেছি, সেহেতু তো ভিডিও অবশ্যই দিতে হবে, সেই জন্যই ভিডিওগুলো করার। এই ভিডিওটা তো বললামই তোমাদেরকে যে একটু আলাদা ভিডিও আজকের ভিডিওটা, তো কেউ খারাপ মন্তব্য করো না, তোমাদের মতামত জানাতে ভুলবে না। কষ্টের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা আর বেশি লম্বা করব না। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার জন্য দোয়া করবো এই বাচ্চাগুলা যাতে সবগুলা বেঁচে থাকে আর আমি যাতে এদেরকে টেক কেয়ার করতে পারি। সবগুলা হয়তো রাখবো না, অ্যাডাপশন দিয়ে দেবো, একটা দুইটা রেখে বাকিগুলা। তো আজকে এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।